ভুলভাবে ওষুধ খাওয়ানোর কারণে মারাত্মক একটি সমস্যার নাম হচ্ছে অ্যাসপিরেশন নিউমোনিয়া। আপনার পোষা প্রাণীকে, বিশেষ করে কুকুর এবং বিড়াল, এদেরকে ওষুধ খাওয়ানোর সময় যদি ওষুধ সঠিকভাবে গলায় না গিয়ে শ্বাসনালীতে চলে যায়, তাহলে এটি অ্যাসপিরেশন নিউমোনিয়া কারণ হতে পারে। এটি আসলে একটি ফুসফুসের সংক্রমণজনিত রোগ, যা শ্বাসনালীতে খাদ্য, তরল বা লালা অথবা ওষুধ প্রবেশের মাধ্যমে হয়ে থাকে। কেন এটা ঘটে? অনেক পোষা প্রাণীর মালিক ওষুধ খাওয়ানোর সঠিক পদ্ধতিটা জানে না। কিছু সাধারণ ভুলের কারণে অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। প্রথমত, ওষুধ যদি ঠিকমতো বিড়াল বা কুকুর গিলতে না পারে, ওষুধ দ্রুত খাওয়ানোর চেষ্টা করলে বা ওষুধ গিলতে দেরি করলে এটি শ্বাসনালীতে ঢুকে যেতে পারে। দ্বিতীয়ত, সঠিক অবস্থানে না রেখে ওষুধ খাওয়ানো। কুকুর বিড়ালকে যদি মানুষের বাচ্চার মতো মাথা নিচের দিকে রেখে ওষুধ খাওয়ানো হয়, বিশেষ করে তরল ওষুধ, তাহলে কিন্তু এটা শ্বাসনালীতে চলে যেতে পারে। তৃতীয়ত, তরল ওষুধের ভুল প্রয়োগ। হঠাৎ করে যদি একটা সিরিঞ্জের মধ্যে তরল ওষুধ অনেক বেশি পরিমাণে মুখে ঢেলে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা গিলতে না পারে এটি সাধারণত ফুসফুসের দিকে টেনে নেয়। তো তখন আসলে এই অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। আর চতুর্থত বা সর্বশেষ যদি বলতে চাই, সেটা হচ্ছে যে ওষুধ চিবিয়ে ফেলার চেষ্টা করা। কিছু ক্যাপসুল বা ট্যাবলেট চিবিয়ে ফেললে তার রাসায়নিক গঠনের কিছুটা পরিবর্তিত হয়, যেটা অতিরিক্ত লালা উৎপন্ন করতে পারে এবং এই লালাটা যদি শ্বাসনালীতে চলে যেয়ে থাকে তাহলে অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। কিভাবে বুঝবেন যে আপনার বিড়াল বা কুকুর অ্যাসপিরেশন নিউমোনিয়াতে আক্রান্ত? যদি কোনো তরল ওষুধ বা যে কোনো ওষুধ এবং খাবার খাওয়ানোর পর পরই সে বারবার কাশি দিতে থাকে বা শ্বাস নিতে তার কষ্ট হয়, শ্বাসকষ্টের কারণে মুখ খুলে সে শ্বাস নিচ্ছে এবং নাক দিয়ে বা মুখ দিয়ে ফেনা বের হচ্ছে বা লালা বের হচ্ছে, অস্বাভাবিকভাবে তার হাঁপানি শুরু হয়ে গেছে বা বুকে এক ধরনের শব্দ, গড়গড় শব্দ তৈরি হচ্ছে, সে খেতে চাচ্ছে না, সে অলস হয়ে যাচ্ছে, তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই ধরনের লক্ষণগুলো যদি প্রকাশ পেয়ে থাকে তাহলে আপনি মনে করতে পারেন যে তার অ্যাসপিরেশন নিউমোনিয়া হওয়ার চান্স খুব বেশি। আসলে এখন আমরা জানি যে সঠিকভাবে ওষুধ খাওয়ানোর উপায় কি। ট্যাবলেট বা ক্যাপসুলের ক্ষেত্রে কুকুর বিড়ালের মুখটা আলতোভাবে খুলতে হবে, ওষুধটা জিহ্বার পেছনের দিকে রেখে মুখটা বন্ধ করে দিতে হবে। গলায় হালকা সামান্য চাপ দিয়ে গিলতে সাহায্য করতে পারেন, আর সামান্য পানি অথবা খাবার মিশিয়ে দিতে পারেন যদি ওষুধের সাথে খাবার বা পানি খাওয়ানোর অনুমতি দেন আপনার পশু চিকিৎসক। আর যদি তরল ওষুধ খাওয়াতে হয় তাহলে সিরিঞ্জ বা ড্রপার ব্যবহার করে মুখের পাশ থেকে ধীরে ধীরে ওষুধ প্রয়োগ করতে হবে। ওষুধ খাওয়ানোর সময় প্রাণীটির মাথাটি স্বাভাবিক অবস্থায় রাখুন, বেশি পিছনের দিকে বাঁকানো যাবে না। পরিশেষে বলতে চাই, অ্যাসপিরেশন নিউমোনিয়া একটি গুরুতর সমস্যা যা সঠিকভাবে ওষুধ খাওয়ানোর মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব।
তাই পোষা প্রাণীকে ওষুধ খাওয়ানোর আগে এটার সঠিক পদ্ধতিটি সম্পর্কে জেনে নিন এবং যদি সন্দেহ হয় যে ওষুধ শ্বাসনালীতে চলে গেছে, তাহলে দেরি না করে দ্রুত একজন পশু চিকিৎসকের শরণাপন্ন হন।